আমি লাস্ট পর্যায়ে চলে আসছি। লাস্ট পর্যায়ে যে ভাস্কর্যটি রয়েছে, ওইখানে একটি আপনার ধুতি পরা আছে, আর একটি হচ্ছে আপনার মাথায় টুপি পরা আছে, আর হচ্ছে একটা টি-শার্ট পরা আছে। আর এই ভাস্কর্যটি আমাদের পার্বত্য জেলায় আপনার খিয়াং নামে পরিচিত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটি আমাদের পার্বত্য জেলার কিছু ঐতিহ্যবাহী পোশাকের উপর আমি ভিডিওটি করেছি এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো বেশি দেরি না করে আমি আপনাদের আদিবাসী যে পোশাকগুলো আছে ওগুলো সম্পর্কে আমি আপনাদেরকে কিছু ধারণা আজকে দিব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো চলেন, কথা না বাড়িয়ে আমি ওই আদিবাসী পোশাকগুলো দেখানোর জন্য চলে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিছু ভাস্কর্য দেখাচ্ছি এখানে। এখানে আপনারা ভাস্কর্যগুলো ভালো করে দেখুন। আমি আপনাদেরকে এখানে যতগুলো ভাস্কর্য আছে আমি সবগুলো ভাস্কর্য দেখাচ্ছি। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই ভাস্কর্যের মধ্যে কিছু পোশাক তারা পরিধান করা আছে এবং এই পোশাকগুলো কোন কোন গোষ্ঠীর পোশাক, এগুলো আপনাদেরকে সবগুলোই আমি আপনাদেরকে নাম সহকারে বলে দেবো এবং আপনাদেরকে দেখাবো। তো যেহেতু আমি লাস্ট পর্যায়ে চলে আসছি, লাস্ট পর্যায়ে যে ভাস্কর্যটি রয়েছে ওইখানে একটি আপনার ধুতি পরা আছে, আর একটি হচ্ছে আপনার মাথায় টুপি পরা আছে, আর হচ্ছে একটা টি-শার্ট পরা আছে। আর এই ভাস্কর্যটি আমাদের পার্বত্য জেলায় আপনার খিয়াং নামে পরিচিত। তো খিয়াং হচ্ছে এটা একটি তাদের আঞ্চলিক ভাষা। তো এটি হচ্ছে খিয়াংয়ের পোশাক পরিধান। তারপরে আপনার দ্বিতীয়টি আছে, এখানে একটি আপনার তয়লা আর মাথায় একটি আপনার টার্কি এবং হচ্ছে আপনার খালি গায়ে দাঁড়িয়ে আছে। এবং এই ভাস্কর্যটির নাম হচ্ছে পাংখুয়া। পাংখুয়া, আপনারা পাংখুয়া এবং খিয়াং এই দুইটি জিনিসই আপনাদেরকে জানালাম। আপনারা এগুলো ইন্টারনেটে সার্চ দিলে ভালোভাবে আপনারা এটা সম্পর্কে জানতে পারবেন। তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। তো তৃতীয় নম্বরে যে ভাস্কর্যটি দেখাচ্ছে সবার সামনে, এটি খুবই আপনার সুন্দর। আর আপনার হাফ ধুতির মধ্যে আপনার দুপাশেই, সামনে এবং পিছনের সাইডেই দু রান দিয়েই আপনার ফাঁকা এবং সামনে এবং পিছনে আপনার তয়লা দেওয়া। আর এই ভাস্কর্যটি আপনারা আমাদের আঞ্চলিক এবং পার্বত্য ভাষায় এটা খুমি বলে। আমি আবার বলছি, এটি হচ্ছে খুমি ভাস্কর্য এবং তারা আঞ্চলিক ভাষায় এবং আঞ্চলিক পোশাক পরিধানে এই জিনিসটি তাদের খুবই জনপ্রিয়। তারপর আপনার 4 নম্বরে যে ভাস্কর্যটি রয়েছে, আপনারা ভালো করে দেখুন, তার মাথার মধ্যে যে টুপিটি আছে আর গামছা দিয়ে পেঁচানো, সাথে হচ্ছে একটি বাঙালি ঐতিহ্যবাহী শার্ট এবং হচ্ছে লুঙ্গি। এটি হচ্ছে বার্মিজ লুঙ্গিও বলে অনেকে। তো এই জিনিসটা হচ্ছে চাক, মানে চাকমা সম্প্রদায়ের এই জিনিসটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। সো আরেকটি আমি লাস্ট পর্যায়ে 5 নাম্বার যে ভাস্কর্যটি দেখাচ্ছি, এটি খুবই আপনাদের পরিচিত একটি সম্প্রদায়, আর যে সম্প্রদায় আসলে সবাই চিনে। এটা আমাদের পার্বত্য এবং রাঙামাটি বা বান্দরবন বা খাগড়াছড়ির যে অঞ্চল আছে, ওই অঞ্চলে এই পোশাক পরিধানকে লুসাই বলে, লুসাই বলে। তো এটি হচ্ছে একটি আপনার ফতুয়া পরা আর হচ্ছে লুঙ্গি পরা। তো এটি হচ্ছে লুসাইয়ের একটি ঐতিহ্যবাহী পোশাক। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আশা করি আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন এবং রাঙামাটি পার্বত্য জেলা, খাগড়াছড়ি পার্বত্য জেলা এবং বান্দরবান পার্বত্য জেলা যারা সাম্প্রদায়িক সম্প্রদায় আছে, তাদের পোশাক পরিধান সম্পর্কে আমি আপনাদের কিছু ধারণা দিতে পেরেছি। আপনারা আরও কিছু জানতে চাইলে অবশ্যই ইউটিউবে সার্চ করলে আপনারা আশা করি সম্পূর্ণ ধারণাটা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সম্মানিত ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে আমাদের যারা সাম্প্রদায়িক সম্প্রদায় আছে, রাঙামাটি পার্বত্য জেলা, বান্দরবান পার্বত্য জেলা এবং হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য জেলার যারা আদিবাসী আছে, তাদের যে পাঁচটি গোষ্ঠী আছে, এই গোষ্ঠী সম্পর্কে, তাদের পোশাক পরিধান সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার। আর আশা করি আপনারা বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ করলে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আমি আবার বলি, আমি যে পাঁচটি সম্প্রদায়ের সাম্প্রদায়িক এবং হচ্ছে আপনার তাদের আঞ্চলিক যে পোশাক পরিধান সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি, আশা করি আপনারা জানতে পেরেছেন। তার মধ্যে হচ্ছে লুসাই, তারপর হচ্ছে চাকমা, খুমি, পাংখুয়া এবং হচ্ছে শেষ যে আপনার ভাস্কর্যটি রয়েছে, ওটি সম্পর্কে আপনারা ভালো জানেন, খিয়াং। তো এই ভাস্কর্যগুলো কিন্তু আপনার আমাদের রাঙামাটি আর্মি রিজিওনাল এর সামনে আমাদের যে জাদুঘর আছে বা আপনার রাঙামাটি আর যে সাংস্কৃতিক স্টুডিও আছে, ওইখানে আমাদের এই ভাস্কর্যগুলো দেওয়া আছে। আপনারা আসলে এই ভিজিট করলে আপনারা এই ভাস্কর্য সম্পর্কে দেখতে পারবেন। তো আশা করি সবাই আমার এই ভিডিওটি দেখেছেন এবং বা যারা দেখেননি তাদেরকে দেখানোর অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে দেখার জন্য সহযোগিতা চাচ্ছি। লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সহযোগিতা করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।